Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সবাই খুব সুস্থ আছো এবং ভালো আছো। হরে কৃষ্ণ, রাধে রাধে। এই গোলাপ গাছটাই যা গোলাপ হয়েছে না, দেখো তোমাদেরকে ওই জন্য দেখাচ্ছি আর কি। এই গোলাপ গাছটায় না আগে খুব একটা গোলাপ হতো না, তো মা মানে খুব পরিচর্যা করেছে এবছর এই গোলাপ গাছটায়, ওই জন্য মানে খুব সুন্দর গোলাপ হয়েছে। এখানে দুটো গাছ আছে, তাই জন্য দুরকম দেখতে ফুল লাগছে। আগে আমি জানতাম না, আমি আগের দিনকে দেখলাম যে এখানটা এরকম কেন ফুল হয়, তো দেখি এখানে দুটো গাছ, তো এই জন্য দুরকম দেখতে ফুল, মানে দুটো গাছে দুরকম ফুল আর কি। আর সকাল সকাল মা দেখো বড়ি দিয়েছে, ঠিক বড়ি দেওয়ার পরের অবস্থা কি বাজে জানো না, মানে মেঘ করে এসেছিলো, বৃষ্টি হবে বৃষ্টি হবে ভাব। তো এখন সকালবেলা মোটামুটি 6:30টার মতন বাজে, সেই টাইমে মা মানে বড়িটা দিয়েছে। আর তারপরে রোদ উঠেছিল। আর এখানে মা দেখো অন্ন বসিয়েছে উপরে ছাদে, মা এখানটা অন্ন করে কাঠে শীতকালে। আর এখানে বসে বসে সবজিগুলো বানিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ হালকা হালকা রোদ উঠেছে। তো যাই হোক, এই রোদে খুব একটা কাজ হয়নি বড়িতে, তারপরে আবার মেঘ করেছিল। আর দেখো বড়িগুলো মানে অল্প অল্প শুকিয়েছে আর কি, খুব যে শুকিয়েছে তা না। আর কি সুন্দর হয়েছে না বড়িগুলো, মা খুব সুন্দর বড়ি দিতে পারে, আমার তো খুব ভালো লাগে, আমি পারি না এত সুন্দর বড়ি দিতে, অল্প অল্প শিখছি। আর এই বেলা হওয়ার পরে দেখো এই ফুলগুলো আবার দেখছি ফুটেছে, এইগুলো সকালবেলা ফোটা ছিল না, একটু বেলা হলে পরে তারপরে ফুটেছে। তারপরে আমি এই ফুলগুলো আবার বেলাতে তুলতে এসেছিলাম আর কি, নাহলে সকালবেলায় ফুলটা আমি তুলে নিই, কিন্তু আজকে আবার দেখলাম বেলাতে ফুলগুলো ফুটেছে বলে হালকা করে তারপরে নিতে এলাম। আর এই দেখো এখানটায় টমেটো গাছের ছোটো ছোটো টমেটো হয়েছে, টমেটো গাছটাও ভালো হয়নি এবছর, আগের বছর খুব সুন্দর টমেটো গাছ হয়েছিল, আগের বছর সব গাছই খুব সুন্দর হয়েছিল, কি জানি এবছর কী হয়েছে, কোনো গাছই ভালো হয়নি, ফুলকপি বাঁধাকপি কিচ্ছু ভালো হয়নি, ছোট ছোট হয়েছে। আর দেখো ওয়েদারটা কেমন, সে আবার সে কুয়াশা কুয়াশা মতন হয়ে গেছে। তারপরে এই যে ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি, আর গাছের সুন্দর গোলাপ দিয়ে ভগবানকে সাজিয়ে দিয়েছি। আর আজকে হলো একাদশী, আজকে হচ্ছে পুত্রদা একাদশী। তো এই হলো অনুকল্প প্রসাদ, তোমরা সকলে দর্শন করো। আর সবাই কে কে একাদশী করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো আমি সন্ধ্যাবেলায় চলে এসেছি ভগবানের ভোগটা প্রস্তুত করতে। তো আজকে করছি পাস্তা, এটা কিন্তু আলুর পাস্তা, আটা বা ময়দার পাস্তা নয়, আমি এটা মায়াপুর থেকে নিয়ে এসেছি। তো মায়াপুরের গ্রসারির শপে ওখানে পেয়ে যাবে, তোমরা গেলে ওখানে আলুর পাস্তা দেখবে পেয়ে যাবে, আলুর পাস্তা, আলুর পাঁপড়। আর আজকে কিন্তু কোনো সয়াবিন তেল বা সর্ষের তেল নয়, একমাত্র সূর্যমুখী তেলেই রান্নাটা হবে। তো এই দেখো পাস্তাটা আমি এখানে সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এই হলো সন্দক লবণ, কোনো সাদা লবণ ইউজ করা যাবে না। আর আমি এখানে তিন রকমের সস ইউজ করেছি, চিলি সস, আর এটা হচ্ছে রেড চিলি সস, আর ওটা হচ্ছে টমেটো সস। ওটা ফ্রিজ থেকে আমি বার করে নিয়ে এসেছি অল্প একটু। আর এগুলো সবই কিন্তু মায়াপুরে পাওয়া যায়, মায়াপুর থেকে তোমরা নিয়ে আসতে পারো, আমি মায়াপুর থেকেই নিয়ে আসি। আর এই দেখো জাস্ট এই তিন রকম সস দিয়েই আমি পাস্তাটা রেডি করেছি। আর এই দেখো সুন্দর করে ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি। আর ঠান্ডা পড়েছে সেই জন্য সন্ধ্যাবেলায় ভগবানকে চাদর গায়ে দিয়ে দিই। আর একটু কাজু আর কিশমিশ দিয়েছিলাম। তো একাদশীর ভিডিওটা আজকে এই পর্যন্তই।
The next day.
আর এটা হলো পরের দিনকে একদম ভোরবেলা, এটা 6:30টার সময় ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি, কারণ 6:26 থেকে 10:22 কি 20 পর্যন্ত একা পারণ ছিল। তো একাদশী করলে তোমরা সবাই জানো সময় মতন পারণটা করে নিতে হয়। তো মা ওই জন্য সকালবেলায় ভগবানকে গোবিন্দভোগ চালের ফেনা অন্ন আর তার সাথে সব কিছু সেদ্ধ দিয়ে আর ঘি দিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছিলাম। তো এই দেখো, তারপরে প্রসাদটা পেয়ে আমি ছাদে এসেছি। এখন মোটামুটি 7টা 10 থেকে 15 মতন বাজে। আর অবস্থা দেখো কি বাজে ওয়েদার, মানে জঘন্য যাতা। তো আমি এসেছিলাম ছাদে জামা কাপড়গুলো মেলতে, আর তারপরে ভাবলাম তোমাদের সাথে একটু গাছের ফুলগুলো শেয়ার করি, একটু দেখাই তোমাদেরকে। আর দেখো এই ফুলগুলো, মানে বললাম না কোনো ফুল টুল এবছর ভালো হয়নি আমাদের কাছে, কেন জানি না। মা কিন্তু অনেক মানে কষ্ট করে, তবু এবছর ভালো হয়নি, তাও চেষ্টা করে একটু ভালো করার। আর এখানে দেখো এই ফুলগুলো, মানে গোলাপ ফুলগুলো অল্প অল্প ফুটেছে, এইগুলো আজকে হয়তো বেলা হলে ফুটবে। আর এই যে মা যে বড়িগুলো দিয়েছিল, এই দেখো এই বড়িগুলো মা এখানটায় সুন্দর করে মানে ঝুলিয়ে দিয়েছে যাতে একটু শুকিয়ে যায় হাওয়াতে। আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে গেছিলাম মেলবো বলে, তো এখন এই জন্য জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে নিই। জামা কাপড় মেলা হয়ে গেছে। তারপরে দেখো এই ওলকপি খুব সুন্দর হয়েছে এবছর। তো এই দেখো ওলকপিগুলো, এগুলো হয়তো মা কাল পরশু হয়তো তুলে নেবে, নিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে দেবে, রান্না করবে, রান্না করে ভগবানকে সুন্দর করে ভোগ লাগিয়ে দেবে। আর এটা হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা ভগবানকে সুন্দর করে স্নান টান করিয়ে দিয়েছি। তারপরে এই হলো আজকের মহাপ্রসাদ, মানে দুপুরবেলার মহাপ্রসাদ। তোমরা সকলে দর্শন করে নিলে। আজকে একটা লেটেস্ট জিনিস দিয়েছি, কি জানো তো, পেয়ারা মাখা। তো এই দেখো পেয়ারা মাখাটা, পেয়ারা মাখা, ওটা হচ্ছে পেঁপে, আঙুর আর শাখালু। তো এটা নিয়ে আমি ছাদে যাচ্ছি, কারণ এখন রোদ উঠেছে, এখন বেলা বাজে প্রায় 2:30 থেকে 3টের মতন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। হরে কৃষ্ণ, রাধে রাধে।